নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো শাক চচ্চড়ি। তার জন্য যে যে ইনগ্রেডিয়েন্টসগুলো নিয়েছি সেগুলো হলো, শাক চচ্চড়ি মানে এখানে বড়ি, এবং এটা নিরামিষ, ভগবানকেও ভোগ দেওয়া যাবে, পাঁচ ফোড়ন এবং শুকনো লঙ্কা। আমি কিন্তু গুঁড়ো লঙ্কা ব্যবহার করব না। আপনারা যদি মনে করেন যে একটু বেশি ঝাল খাবেন, কিন্তু আপনারা গুঁড়ো লঙ্কা ব্যবহার করতে পারেন। আর আমি এটা ফোড়নের জন্য ব্যবহার করছি পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা। এখানে নিয়েছি বাতাসা, এখানে নিয়েছি বেগুন আর আলু। আমি কিন্তু অন্য সবজি আমি অ্যাড করছি না, আপনারা ইচ্ছা করলে পরিমাণে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। আমরা যেহেতু তিনজন, সেই হেতু আমরা তিনজনের মতো অল্প পরিমাণে শাক চচ্চড়ি করছি। আর এখানে নিয়েছি লবণ হলুদ, এখানে রোস্টেড ধনে জিরে গুঁড়ো, এখানে নিচ্ছি বেগুন আলু, আর এখানে রয়েছে দুই রকম শাক, পালং শাক আর লাউ শাক। দুই রকম আমি কিন্তু কেটে আমি এগুলো পরিষ্কার করে রেখে দিয়েছি ছোটো ছোটো করে করে। তাহলে শুরু করি এবার রেসিপিটা। আর সাদা তেলে রেসিপিটা শুরু করব। কড়াতে সাদা তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে গেছে, বড়ি দিয়ে দেবো। বড়িগুলো আমি কিন্তু লাল করে সুন্দরভাবে এটাকে ভেজে নেব। ব্যাস, বড়ি ভাজা হয়ে গেছে। এবার এটাকে আমি তুলে নেব। যে তেলটা এখানে রয়েছে এতে আমি দিয়ে দেবো পাঁচ ফোড়ন আর লঙ্কা। এতেই আমি দিয়ে দেবো, ভাজা হয়ে গেছে দেখা যাচ্ছে, সুতরাং এতেই আমি দিয়ে দেবো বেগুন আর আলু একসঙ্গেই দিয়ে দেবো। যেহেতু আমি অল্প পরিমাণে সবজি বললাম, তিনজনের হবে, সেই হেতু আমি এখানে বেশি সবজি অ্যাড করব না। আপনারা যদি মনে করেন যে আপনাদের বাড়িতে বেশি লোকজন আছে, তাহলে আপনারা অনেক সবজি, অন্যান্য সবজি অ্যাড করতে পারেন। বেগুনটা দিলে কিন্তু দেখা যায় যে চচ্চড়িটা বেশ একটু নরম মতো হয় আর টেস্টও লাগে, যার জন্য আমি এখানে বেগুনটা অ্যাড করেছি আর একটু আলু অ্যাড করেছি। অতিরিক্ত চচ্চড়ি কেউই খেতে চাইবে না, যে কোনো জিনিস অতিরিক্ত হলে কেউই খেতে চাইবে না, তার জন্য আমি ঠিক পরিমাণ মতো অ্যাড করেছি। এটাকে আমি কিন্তু এবারে খুব ভালোভাবে ভেজে নেব। 2 মিনিট পর আমি কিন্তু ফিরে এলাম। ভাজা হয়ে গেছে বেগুন এবং আলু খুব সুন্দরভাবে, এর সঙ্গে পাঁচ ফোড়নের স্মেল এবং সাথে সাথে সবজিটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে।
আর ভাজার দরকার নেই। সবজি না ভালোভাবে ভাজলে কিন্তু দেখা যাবে যে টেস্ট হবে না, যার জন্য আমাকে সবজি সবসময় ভালোভাবে ভেজে নিতে হবে। এইবার আমি পালং শাক আর লাউ শাক যেটা রেখে দিয়েছিলাম, আমি কিন্তু সেইটা আমি এর মধ্যে দিয়ে দেবো। এটা কিন্তু অটোমেটিক্যালি কমে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো যে লবণ আর হলুদটা রেখে দিয়েছিলাম, এটা কিন্তু আমি দিয়ে দেবো। আঁচ আমি মিডিয়াম লো করে আমি কিন্তু রাখছি, অটোমেটিক্যালি কমে যাবে। তারপর আমি এটাকে নাড়বো, এখন কিছু করব না, জাস্ট আমি ঢাকনা দিয়ে রেখে দেবো। রোস্টেড যেহেতু মশলা, দেরিতে দিলেও কোনো অসুবিধে নেই। একদম পুরো দেখা যাচ্ছে কমে গেছে, আর কত জল বেরিয়েছে, ফ্রেশ সবজি যেহেতু প্রচুর পরিমাণে জল বেরিয়েছে। আমাকে কিন্তু এতে এক্সট্রা জল অ্যাড করার কোনো প্রয়োজন নেই। বাকি যা যা ইনগ্রেডিয়েন্টস রয়েছে আমি কিন্তু এগুলো এতে দিয়ে দেবো। কত জল, এই যে অটোমেটিক্যালি জল বেরিয়েছে, ফ্রেশ সবজি হলে এরকমই। দেবো রোস্টেড ধনে জিরে গুঁড়ো, দেবো একখানা বাতাসা, আর বাকি যেগুলো বড়ি, বড়ি ছাড়া কিন্তু চচ্চড়ি কখনোই মানায় না, যার জন্য আমি এর সঙ্গে অ্যাড করে দিলাম বড়ি। এবার এটাকে আবার ঢাকনা দিয়ে দেবো। বেগুন তো পুরো সিদ্ধ হয়ে গেছে, আলুও দেখা যাচ্ছে সিদ্ধ হয়ে গেছে। এতে আর আমার কিচ্ছু করার নেই, জাস্ট একটা এবার আমার শুকনো হবার পালা। বেগুনটা একটু এর মধ্যে ঘেঁটে দিলে, অতিরিক্ত বেগুন দিলে সে আবার অতিরিক্ত মিহি হয়ে যাবে, শাকের আবার একটু অস্তিত্ব কম থাকে। কখনো কখনো আমি ওইভাবে করি। আমার চ্যানেলে আগেও রয়েছে শাক চচ্চড়ি বিভিন্ন রকম।
ব্যাস, এবার আমি এটাকে আবার ঢাকনা দিয়ে দেবো। সব সিদ্ধ হয়ে গেছে, শুকনো হওয়ার অপেক্ষায়। 2 মিনিট পর ফিরে এলাম। একদম পুরো সব সিদ্ধ হয়ে গেছে, আর কিচ্ছু করার দরকার নেই। জাস্ট একটু ঘেঁটে দেবো কিছু আলু। তৈরি হয়ে গেল পালং শাক এবং লাউ শাক দিয়ে চচ্চড়ি। গরমকালে শরীর এটাকে ঠান্ডা রাখে। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে বানান আর গরম ভাতের সঙ্গে এনজয় করুন, রুটির সঙ্গে এনজয় করুন। এবার ব্যাস, আর কিচ্ছু করবো না, জাস্ট আমি এইভাবে ঠিক এইরকম অবস্থায় আমি কিন্তু এবারে এটাকে সার্ভ করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল শাক চচ্চড়ি। কেমন হয়েছে জানাতে অবশ্যই ভুলবেন না, আর আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করবেন, অনুরোধ রইল।
তৈরি হয়ে গেল পালং এবং লাউ শাক দিয়ে চচ্চড়ি। আমি যেভাবে বানিয়েছি অবশ্যই দেখবেন, এইভাবে স্কিপ করে দেখবেন না, অনুরোধ রইল। যারা আমার ভিডিওটা দেখছেন ফেসবুক থেকে, ইনস্টাগ্রাম থেকে, ইউটিউব থেকে, টুইটার থেকে, তাদের অসংখ্য ধন্যবাদ। যারা যারা দেখছেন, লাইক করছেন, কমেন্ট করছেন, তাদেরও অসংখ্য ধন্যবাদ। যারা যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ এই রকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকেকার মতো এতটুকুই। Bye bye and take care.